এটা আপনি মাল্টিপল কাজে ব্যবহার করতে পারবেন। এটা মূলত পিরিয়ডের ব্যথা, তলপেটে ব্যথা, পিঠ ও ব্যাক পেইনের ব্যথা যাদের রয়েছে তাদের জন্য উপকারী একটি ডিভাইস। ধরুন আমাদের দাদি নানিদের সময় কোথাও ব্যথা হয়েছে, গরম সেক দিয়ে দিত, তারপরে গরম তেল দিয়ে ম্যাসেজ করে দিত। এখন যুগের তালে তালে সবকিছুই পরিবর্তন হয়েছে। তাছাড়া আমি নিজেই দেখেছি গরম সেক নেওয়ার জন্য অনেকেই আয়রন ব্যবহার করেন অথবা গ্যাসের চুলা ব্যবহার করেন, যা খুবই বিপজ্জনক। অনেকেই গরম পানি ব্যবহার করেন, যা কিছুক্ষণ পরেই ঠান্ডা হয়ে যায়। তাছাড়া এখন আধুনিক যুগ, নারীরাও পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। মজার ব্যাপার হচ্ছে এটা ব্যবহার করে আপনি আপনার দৈনন্দিন সব কাজ করতে পারবেন, রিডিং, ড্রাইভিং, কুকিং, আরও কত কি। এই প্যাডটির সামনে ব্যবহার করা হয়েছে এবিএস প্লাস্টিক, পিছনে বেল্ট, এবং যেখানে হিটিং এবং ম্যাসেজের অপশন থাকছে সেখানে কিন্তু সফট একটি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা বেশ ভালো মনে হয়েছে আমার কাছে। আর এটা অ্যাডজাস্ট করার ব্যবস্থা থাকছে, আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিন। এই দেখুন। আর এটা পরার যে সিস্টেম সেটাও খুব সহজ, বেল্ট যেমন ইউজ করা হয় না, সেম তাই। মেইনলি এটা হচ্ছে খোলা অবস্থায় থাকে। এই পোর্শনটিতে একটি ফাঁকা জায়গা দেখতে পাবেন, যেখানে এইটা ঢুকিয়ে দিতে হবে, অটোমেটিক লকড হয়ে যাবে। আর খোলার সময় এখানে একটি সুইচ দেওয়া আছে, এই সুইচটা প্রেস করে এটা টান দিলেই খুলে যাবে। এই প্যাডটির উপরের পাশে তিনটা সুইচ রয়েছে, পাশে টাইপ সি পোর্ট চার্জ করার জন্য। প্রথম সুইচটি হলো হিট কন্ট্রোল করার জন্য। তিনটা মোড থাকছে এখানে। প্রথম প্রেসে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম হবে। এটা হচ্ছেন যারা বৃদ্ধ মা বাবা রয়েছেন অথবা দাদা দাদি রয়েছেন, যাদের প্রতিদিন গরম সেক দেয়া লাগে তাদের জন্য। দ্বিতীয় প্রেসে পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত গরম হবে। এটা হচ্ছে যাদের মেনস্ট্রুয়াল যে পেইন রয়েছে তাদের জন্য কাজে লাগবে। তৃতীয় প্রেসে ষাট ডিগ্রি পর্যন্ত গরম হবে, অথবা খুব যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে আমার পরামর্শ থাকবে প্রথম প্রেস করে রেস্ট নিয়ে নিয়ে ব্যবহার করুন, এতেই ভালো ফল পাবেন। চতুর্থবার প্রেস করলে এটা অফ হয়ে যাবে। মাঝখানে যে বাটন রয়েছে সেটা হচ্ছে অন অফ করার বাটন। তার পাশে যে বাটনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভাইব্রেশন কন্ট্রোল সিস্টেম। এখানে চারটি মোড রয়েছে, মানে চারবার প্রেস করলে চার রকম ভাবে আপনাকে মেসেজ করে দিবে অথবা ভাইব্রেশন করবে। আপনার কমফোর্ট মতো আপনি দিয়ে নিন। এই সামনে উপরের দিকে একটি ডিসপ্লে রয়েছে, আপনি যা যা কন্ট্রোল করছেন সবকিছু এখান থেকেই আপনি দেখতে পাবেন। অথবা আপনি যদি কোনো কিছু বন্ধ করেন অথবা অন থাকে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে টের পাবেন, ওইভাবে বন্ধ করে দিতে হবে। একটা ব্যাপার আমার কাছে ভালো লেগেছে, এটা ব্যবহার করা অবস্থায় আপনি যদি কোনো কারণে ঘুমিয়ে যান তিরিশ মিনিট পর অটোমেটিক্যালি এটা অফ হয়ে যায়। তবে আমার কথা হচ্ছে সেফটি ফার্স্ট, ঘুমানোর সময় এটা ব্যবহার না করাই ভালো। তবে এই সেন্সরটি থাকাতে আমি খুবই খুশি, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। Good job I smart. আঠারোশো এমএএইচ এর ব্যাটারি থাকছে এই প্যাডটিতে। চার্জ করতে এক ঘন্টার মতো সময় লাগে এবং এর ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টা যদি আপনি শুধু হিটিং মোডটি ব্যবহার করেন। তবে ভাইব্রেশনও যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে দুই ঘন্টা প্লাস আপনি এটা থেকে ব্যাটারি। সো বুঝতেই পারছেন এটা মাল্টিপল কাজে ইউজ করতে পারবেন, তবে বিশেষ করে আপুদের জন্য। তবে আমাদের মুরব্বীগণ যাদের ব্যাক পেইনের ব্যথা রয়েছে, নিক পেইনের ব্যথা রয়েছে, যে কোনো ব্যথা, তাদেরকে এটা সহজে পরিয়ে দিতে পারবেন। এবং মেসেজের অপশন থাকছে, গরমের অপশন থাকছে। তো সবকিছুই তো জানলেন। তো কেমন লাগলো আজকের ভিডিও জানাতে বলবেন না, জানিয়ে দিন।